মহাগ্রন্থ আল কোরআনের একটা মোহনীয় শক্তি আছে, এই শক্তি দিয়া তিনি আসলে কোটি কোটি মানুষকে মানে একদম মোহান্বিত করেছেন, মহা মোহগ্রস্ত করে ছেড়েছেন। এই জন্য ওই জিনিসটাকে আমার প্রিয় বোন, ওই গাঁজা খাইলে যেভাবে একটা নেশা ধরে, নেশা নেশা, তা আজহারী ভাই যে সমস্ত কোরআন সুন্নাহ থেকে বক্তৃতা দেয়, এইভাবে যুবকদেরকে নেশা নেশা করে। আমার বোন ঠিক বলেছে, আমার বোন ভুল বলে নাই। Thank you বোন, I love you. আপনার যদি আমি সমসাময়িক হইতাম বোন, আমি কিন্তু আপনাকে বিয়ে করতাম, কারণ এরকম মানুষ আমার দরকার। হ্যাঁ, না এখন তো আমার বোন, আমার বোন সিনিয়র তো, মোস্ট সিনিয়র। আহ প্রিয় বোন, বুঝবেন একদিন কেন মোরতাদ হলেন, আফসোস করবেন। আপনার আব্বা আম্মা মুসলমান, কেন আপনি ফিরে আসেন, আপনি তওবা করে ফিরে আসেন, আমরা আপনাকে ফুলের মালা দেব, আমরা গলায় পরাবো না, আমাদের ওয়াইফের মাধ্যমে দিয়ে আমরা আপনাকে সম্বর্ধনা করব, আমরা আপনাকে মাথার তাজ হিসেবে রাখবো। প্রিয় বোন, আল্লাহ আপনাকে ইমানের জন্য কবুল করুক। এবং বাংলাদেশের মুসলিম জাতিকে নষ্ট হয়ে গেছে বলেছে, হ্যাঁ আবু জেহেল এই বলছে যে নবীজিকে খুব খারাপ বলে, ও মোহাম্মদের খুব খারাপ জানি। আবু বকর কয়, হুজুর আপনারে আমার চোখে এত ভালো লাগে, আপনার মতো মহব্বতের লোক আর নাই। তো একজন প্রশ্ন করল, হুজুর দুই ফাটি আনের দুই রকম দেয়, কেউ আমার বক্তৃতা কয় কমেডি, আর কত কত মানুষ কালকে মিরপুর একে বিডিসি অফিসারেরা সচিবেরা আমারে নিয়েছে, কইলাম ইও নোয়াখাইল্লা কথা আপনাকে ভালো লাগে, আফসারি ভাই অনেক ভালো লাগে, কত ভালোবাসলে এত টাকা আমারে দিছে কালকে। আর আমার ভাই ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে চলিয়েছে আমার ওয়াজ শুনবার লাই, তো ওনার চোখে আমারে ভালো লাগে। নবীজি বলছে, আবু বকর তুমি আমাকে মহব্বতের নজরে দেখো, এই জন্য এই কলবে তো আমার নূরের রিফ্লেকশন তোমার এখানে আছে, তুমি আমাকে ভালো দেখো। আবু জেহেল আমাকে হিংসার চোখে দেখে, এই জন্য তার কলবে এই রিফ্লেকশন পড়েছে, সে তার প্রতিবিম্বটা হয় সানগ্লাসে লুকিং, রঙিন গ্লাসে দেখতে পাচ্ছে। আমার প্রিয় বোন, মুসলিম জাতিকে, বাংলাদেশের মুসলিম জাতিকে নষ্ট হয়ে গেছে বলছে যে এটা আমার বোনের ভুল বলে নাই, আমার বোনের কলবের অবস্থাটা তিনি ব্যক্ত করেছেন। বাংলাদেশের মুসলমান ঠিক আছে, আমার বোনের ওই কলবটা নষ্ট হয়ে গেছে, আমার বোন ওইভাবে বলেছে, তোমরা আমার বোনকে দোষী করো কেন? I love you প্রিয় বোন, thank you বলো। প্রশ্ন জবাব পাইছো তো? ইয়া মোকাল্লেবাল কুলুব গেল। দুই নম্বর প্রশ্ন, মিজানুর রহমান আজহারী ডক্টর ইউনূসকে আমাদের লিডার বলেছেন, লিডারকে সামনে রেখে দেশকে এগিয়ে নিতে হবে। মারহাবা! আমি ওনার বক্তৃতা শুনি না, আমি ইমাম বলছি, আমার ফেসবুকে গালিগালাজ করে, তোর ইমাম সুদি, তুই মধু খাস কেন?
ডক্টর ইউনূস সাহেব অবসলিউটলি ভালো মানুষ। উনি ব্র্যাক ব্যাংকের মালিক না, গ্রামীণ ব্যাংকের, এটা উনি উদ্যোক্তা। এই ব্যাংকের মালিক তেত্রিশ লাখ গ্রাহক। সুদে তোমরা ব্যাংক জিগেন আছে, জিগেন কিতা মধু খাওয়া গে। তো লিডার মানে কি? সৈয়দ। সৈয়দ মানে কি? ইমাম। উনি আমার রাজনীতি গুরু, উনি আমার নোবেল প্রাইজের গুরু, উনি আমার ইউনিভার্সিটির ইমাম, উনি জ্ঞানে গুণে পৃথিবীর বৈষয়িক জ্ঞানে তিনি আমার ইমাম। আমি তো ওনাকে ধর্মীয় ইমাম বলি নাই। লিল্লাহে তাকবীর। দেখছ তুই দুই আইকনের কথা মিলছি নি? আমি ইমাম বলার কারণে আমার যে গালিগালাজ করছ, এখন দেখছ তুই আজহারী ভাই যে লিডার বলছে, লিডার মানে কি? সৈয়দ। সৈয়দ মানে কি? ইমাম। ইমাম মানে কি? চা দোকানে যে বলে নেতা, নেতা। আর যুবকেরা ইউনিভার্সিটিতে বলে বস, বস। তিনি আমাদের বস, আমাদের বস। আমিন কো। আমার বস বেড়া সারা পৃথিবীর টপ টেন। তুই কারে নেতা মানুষ? মতি আনিলা নিয়াতে তুই বিড়ি ঘরে রে কিতা কস, আব্বা কস, তোর বিবেক কুত্তে হিসাব করছে বেড়া। আর আমার ইমাম পাঞ্জাবি পড়লে, আমার ইমামের এক লেকচার শুনছি বেড়া, ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির যে লেকচারটা দেয়, কি জাতের লেকচার, ছাত্ররা হেসে কোটি কোটি হয়। আমার ল্যাঙ্গুয়েজটা শুনে নোয়াখালী যেভাবে হৃদয় ঢুকি গেছি, উনি ওই জাতের ইংরেজি বলে। আল্লাহু আকবার কবে না, যার একটা ঘন্টা পঁচাত্তর হাজার ডলার। তিনি আমার নেতা, নেতা ডক্টর ইউনূস আমার লিডার। তুই কিতা বুঝস? তোর নেতা এতদিন চাঁদাবাজি করে খাইতে দে, তোর নেতা হেতে টুটুল্লা, তোর নেতা টুটুল্লা, হজরত টুটুল্লা হুজুর। আচ্ছা, আমাদের নেতাকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। ঠিক ঠিক বলেছে আমার প্রিয় ভাই। হাফিনি ওয়ান নিয়ে কিছু বলুন। ও ও এটা তো
প্রথমে বলে ফেলাইছে।
ও না ফুসতে ওমা আজ তিরিশ কেন ও কাল্লা, হ্যাঁ থার্টি ফার্স্ট নাইট। তোর বিবেকে কুত্তা মুচ্ছে নি? ও তিলকাল আইয়ামুন উদাউলুহা বাইনান নাস।
কাইলে না তো পোস্ট।
এই সেই দিন আমি মানুষের মাঝে পরিবর্তন করি, দিন রাত্রি সব আমি করি। হ্যাঁ, ওয়াল্লাইলি ইজা সাজা ওয়ান নাহারি ইজা তাজাল্লা। রাত্র দিন কে আলোকিত করে, কে নেয়? আওয়ালাম ইয়ারাও, ও নবী তাদেরকে বলে তারা দেখুক, ভেবে ভেবে দেখুক, আমি যদি রাতের টানি লম্বা করতাম, দিনের টানি লম্বা করতাম, যদি তাদেরকে এই প্রভাত না ঘটাইতাম, কে তাদেরকে দিত? তাহলে রাত দিনের মালিক কে? বছরের মালিক কে? ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান। আল্লাহর দৃষ্টিতে মাসের এই বছরের গণনার দৃষ্টিকোণ থেকে মাস বারোটা। মাস বানাইলো আল্লাহ, দিন বানাইলো আল্লাহ, ঘন্টা বানাইলো আল্লাহ। তুই এনে রোডের মধ্যে হেভি নিয়ে ওই আল্লাহ হোলা মাইয়া ড্যান্স দেয়, টাক ডুমে ডুমে টিক ডুমে ডুমে টাক। তুই সিটিং বাইর মতো করি তুই সিটিং, তুই শারমিনের জামাই।
সিটিং আইসো রেডি আর করবি? ইউনিভার্সিটিতে আমার দোস্তরা যুবক ভাইরা এগুলো করিও না। এই রাত্রে আমল হচ্ছে বেশি বেশি আবাদত করা। খ্রিস্ট সাল এটাও আমাদের ঈসা রুহুল্লাহ, হিজরি সাল আমাদের নবীর, বাংলা সাল এটা সম্রাট আকবরের, তাও দশ বছর সম্ভবত আগফিস করি, এটাও হিজরি সালের সাথে বাংলা সাল একই, শুধু দশ বছর একটু বেশ কম। কয় বছর? ওই খাজনা তহসিল এগুলো ঠিক রাখবেন না, এটা উনি রবির মানে বসন্তকাল, তারপরে কি হেমন্ত মানে কি খরিফ ঋতু, মৌসুমে খরিফ, সব তো আমার আরবি, সব তো আমার আল্লাহ, সব আমার রসুলের। লিল্লাহে তাকবীর। তাইলে happy new year thirty first night কেমনে উদযাপন করবি? জিকির আজকার করে, সব্বেদারি করে, কোরআনের কাজ করে, তাফসির মাহফিল করে। এত শর্ট শর্ট খেলা খেলবে, শর্ট কেমনে কেমনে ছক্কা ফেটে দে সিটিং কোনার। হ্যাঁ, হিল্লা বিয়ে কি এবং কেন? হিল্লা বিয়ে হইলো ধর কোনো কারণে একজনে বিয়ে তালাক দিয়ে এলো, তো হিল্লা হইলো কি এমন করলো যে কখন হেতি তো কান্দে তোর কাছে আইবার লাই, তুইও কান্দতেছ, চার হাঁসটা হলাম আইয়া কনে যাও। তো নান্নু ভাই যুক্তি দিল কখনো আয় বিয়া করি এলাই বাবিরে। তো হিল্লা হালাল বিয়া আর কি, হালাল করব। তো বিয়ে করি যদি উনি চুক্তি করে দে বিয়ে করি আবার তালাক দিয়ে নেবে, এটা সিটিং বাজি হবে, গুনাহ, এটা গুনাহ। উনি বিয়ে করি উনি চিন্তা করি উনি ঘর সংসার করব, মজা মেয়াদ করবো, মানে সব অবস করব, করি যদি দোনো ঘর বালা লাগে, বালা লাগলে তো দিত না, ও আল্লাহ আল্লাহর নিয়ামত হাইছি দিতাম না, দোনো ঘরে বালা লাগি গেছে। তো তুই যদি শর্ত করো যে তালাক দিবেন তাহলে তো বিয়ে হয় না। হিললে বিয়েটা একটা সিটারই বেটা, হারাম। ওই দেখছি তার কাজী সাহেব গেছে হারাম, তুই এটা করস কারবে তালাক দেস কা, কইছে তোর আল্লাহ বিয়ে করবে না, মেজাজ খারাপ হলে বাধ্য বার হয়ে যাবে। এক মুই সিস্টেম করি ওই বুঝলি তুই কিতা করবি। এ তালাকের মাসলা আজ জীবনে আজ যা দিছি আই এটি দিই না, কারণ আই এসব মার খাইব কে। আরোগ্য দিছি হুজুর আমি আপনার এলাকার, আমার নাম আব্দুল মান্নান, কোনো কারণে আকাশ নামে পরিচিত হয়ে গেছি। আল্লাহর ভয় নিয়ে বলছি আকাশ নামের কেউ বেহেশতে যাবে না। আপনি বলছেন এখন কি করব প্লিজ যদি বলতেন। তো ওই হুন ওই এটা নামে মশুর ওই আব্দুল মান্নানে কইস যতটুকু পারস এইভাবে বলবি। আর আইডি কার্ডে এটা যদি থাকে, আইডি কার্ড তো দুনিয়াতে মার হেডে তো আইয়ন সোজা, বাংলাদেশে ষোলো সতেরো বছর লাগে পাসপোর্টের অক্ষর ঠিক করতে আর আইডি কার্ডের এটা ঠিক করতে। তো অতএব ওই আকাশের নামে যদি থাকে চেঞ্জ করিচ্ছা, তবে এমনি নাম যেমনি আছে আব্দুল মান্নানের রাখ কিতা করবি। আর ভবিষ্যতে যত আকাশা টাকাশা আছে তো গোলামাইয়া এটি সাইজ রাখছা ফিঙ্কি টিঙ্কি নদী সাগর বন্যা, হ্যাঁ ওই যে তো বন্যা দারুণ নাম পরিমণি।
তিনি আজকে হাঁসের গোস্ত রেঁধেছেন, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, আজ যে হাঁসের গোস্ত নিউজ আইলো, আর কিচ্ছু আইয়ে না। আর আমার ইলিয়াস, আমার পিনাকি ভট্টাচার্য, আহ প্রতি মুহূর্ত দেশের জন্য গবেষণা করে। আজকে পিনাকি ইলিয়াস ভাইয়ের কারণে মুক্ত আকাশে কথা বলতে পারতেছি। আর তুই পত্রিকাত লেস, অনলাইন নিউজে লেস, আমাদের পরিমণি আপু আজকে তিনি হাঁসের গোস্ত রান্না করেছেন, করেছেন এর প্লুরাল নাম্বার করেছেন, আবার বাড়ি দেখাইও দিছি নিউজও। হায় হায় রে জাতি রে, উনি কি হাঁসের গোস্ত রাঁধছে না গরুর গোস্ত রাঁধছে আজ জানার দরকার কি? তাই উনি হাঁসের গোস্ত রাঁধি ওনার হাজব্যান্ডের না ফিক্সার দিব, ডার্লিং আজকে রেঁধেছি, কোকা কোলা চলবে, খাবো, আনন্দ করব, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না, এসে পড়ো। হুম, ওভার টাইম পৌনে এক ঘন্টা বেশি দিছি, মার হাবা ক। এখন মুনাজাত, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।